দৈনন্দিন জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে শহরের কোলাহল ছেড়ে গ্রাম্য পরিবেশে, যেখানে বাইরের শব্দ এবং কর্মব্যস্ততা থেকে দূরে প্রকৃতির মাঝে একটা দিনের আশ্রয়, চারিপাশে গাছপালায় ঘেরা সবুজ দৃশ্যের মাঝে দিঘির জলে নৌকা বিহার বা এই চলন্ত নৌকায় বসেই দুপুরের লাঞ্চ এবং পড়ন্ত বিকেলে এই দিঘির পাড়ে বসেই বেশ কিছুক্ষণ সময় কাটানো। এছাড়াও তার মধ্যেই মাঝে মাঝেই কানে ভেসে আসবে বাউল গানের সুর। আর এই সব কিছুর মধ্যে থেকে যদি এখানকার প্রকৃতির সাথে ভালোবাসা হয়ে যায়, তাহলে রাত্রিবাসের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। আজকের পর্বে থাকছে এমনই এক রিসর্টে ঘুরে আসার অভিজ্ঞতা, যা সমস্ত তথ্য সহ আজ আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগ শুরু করছি আরামবাগ বাসস্ট্যান্ড থেকে। আমার আজকের গন্তব্য পূর্ব বর্ধমান জেলার দইচাঁদা গ্রামের অরণ্য রিসর্ট, যার দূরত্ব এই আরামবাগ বাসস্ট্যান্ড থেকে চল্লিশ কিলোমিটার। বাসেতে সময় লাগবে দেড় ঘন্টার কাছাকাছি। এই আরামবাগ বাসস্ট্যান্ড থেকে অরণ্য রিসর্ট যেতে হলে যে কোনো বর্ধমানগামী বাস ধরে নামতে হবে বাঁকুড়া মোড় বাস স্টপেজে। এই যে দেখছেন বাস আমাদের এসে গেছে। বাসটি এসেছে পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা থেকে, আর বাসটি এখন যাবে বর্ধমান। তাই আমিও এখন বাঁকুড়া মোড় যাওয়ার জন্য এই বাসটাই ধরবো। উঠে পড়লাম বাসের মধ্যে। আরামবাগ বাসস্ট্যান্ডকে পিছনে ফেলে আমাদের বাস যাত্রা শুরু করলো তার গন্তব্য বর্ধমানের উদ্দেশ্যে। আরামবাগ বাসস্ট্যান্ড থেকে এখন বেশ কিছুটা পথ চলে এসেছি। ঘড়ির কাঁটা বলছে দুপুর একটা বেজে পাঁচ মিনিট। এদিকে আমাদের গাড়ির ড্রাইভার দাদা এই তীব্র গরমের মধ্যেও মাথা ঠান্ডা রেখে বাসের মধ্যে থাকা এতগুলি মানুষের জীবনের দায়িত্ব নিয়ে আমাদের বাসকে আগিয়ে নিয়ে চলেছেন বর্ধমানের উদ্দেশ্যে। দীর্ঘ আঠাশ কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের বাস এসে পৌঁছে গেল সেহারা বাজার রেলগেট। আর এদিকে হঠাৎ করেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই রেল লাইনটা হচ্ছে হাওড়া বর্ধমান কর লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন মশাগ্রাম জংশন। সেইখান থেকে এই লাইনটা বেরিয়ে আসছে বাঁকুড়া জংশন পর্যন্ত। এখন চলে আসলাম আমার গন্তব্য বাঁকুড়া মোড়। নেমে পড়েছি বাস থেকে, আর বাসটা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল তার গন্তব্য বর্ধমানের উদ্দেশ্যে। সেহারা বাজার থেকে বাঁকুড়া মোড়ের দূরত্ব দশ কিলোমিটার। আর এই দশ কিলোমিটারের পথ এসেও বৃষ্টিটা আমার পিছু ছাড়ছে না দেখে আমি বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করতে থাকলাম এই বাঁকুড়া মোড় বাস স্টপেজে। কিন্তু তবুও কোনোভাবেই বৃষ্টিটা আমার পিছু ছাড়ছে না। তাই আর অপেক্ষা না করেই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই এই টোটো চালক দাদার সাথে কথা বলে বেরিয়ে পড়লাম অরণ্য রিসর্ট যাবার উদ্দেশ্যে। এইখান থেকে অরণ্য রিসর্টের দূরত্ব তিন কিলোমিটার।
পিচ রাস্তা থেকে নেমেই আমাদের টোটো আগিয়ে চলেছে গ্রামের ভেতরের ঢালাই রাস্তার ওপর দিয়ে। রাস্তার চারিপাশের দিকে তাকালেই নজরে পড়ছে দিগন্ত বিস্তৃত সবুজ সবুজ ধানের ক্ষেত। আর এই বড়ই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আগিয়ে চলেছি অরণ্য রিসর্টের দিকে। অবশেষে চলে আসলাম অরণ্য resort মেন গেটের সামনে। আর এই গেটের সামনেই আছে টিকিট কাউন্টার। এই রিসর্টের ভেতরে যেতে হলে মাথাপিছু তিরিশ টাকা করে গেট পাস টিকিট কাটতে হবে। তবে এই রিসর্টে যারা রাত্রি যাপন করবেন তাদের জন্য গেট পাস লাগে না। এই টিকিট কাউন্টারের পাশেই বোর্ডের মধ্যে লেখা রয়েছে এই resort সম্বন্ধে বেশ কিছু নিয়মাবলী। এই resort খোলার সময় সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, আর রাত্রি সাড়ে আটটার পর কিন্তু গেট পাস দেওয়া বন্ধ। পার্ক ও রেস্টুরেন্টের নিয়ম শৃঙ্খলা মেনে চলুন। রিসর্টের ভেতরে মদ্যপান করা ও মদ্যপান করে প্রবেশ নিষেধ। পুকুরে স্নান করা ও মাছ ধরা কঠোরভাবে নিষিদ্ধ। নৌকা ও প্যাডেল বোটে হৈহুল্লোড় করা নিষেধ। যত্রতত্র অকারণে নোংরা ফেলবেন না। পুকুরের মাছকে খাবার দেওয়া নিষেধ। বাইরের কোনো খাবার নিয়ে পার্কের ভেতরে প্রবেশ করে ও খাওয়া নিষেধ। গেট পাস ছাড়া প্রবেশ নিষেধ। পিকনিক বা অনুষ্ঠানে প্লাস্টিক বা থার্মোকল ব্যবহার নিষেধ। আমিও এখন তিরিশ টাকা দিয়ে একটা গেট পাস টিকিট কেটে নিয়ে প্রবেশ করলাম রিসর্টের ভেতরে। এই রিসর্টের সবথেকে কাছের রেল স্টেশন হচ্ছে বর্ধমান স্টেশন। এই বর্ধমান স্টেশনের বাইরে থেকে একটা টোটো ধরে চলে আসুন তেলিপুকুর বাস স্টপেজ। তারপর সেখান থেকে যে কোনো আরামবাগগামী বাস ধরে নেমে পড়ুন বাঁকুড়া মোড় বাস স্টপেজে। আর এই বাঁকুড়া মোড় বাস স্টপেজ থেকে একটা টোটো ধরে চলে আসুন একদম অরণ্য রিসর্টে। তবে এই বর্ধমান স্টেশন থেকে অরণ্য রিসর্টের দূরত্ব মাত্র এগারো কিলোমিটার। কলকাতা থেকে যারা বাসে করে আসবেন, যে কোনো বর্ধমানগামী বাস ধরে নেমে পড়বেন বর্ধমান আলিশা বাস স্ট্যান্ডে। তারপর সেখান থেকে যে কোনো খণ্ডঘোষ অথবা বাঁকুড়াগামী বাস ধরে নেমে পড়বেন দইচাঁদা বাস স্টপেজে। বাস থেকে নেমেই পাঁচ সাত মিনিটের হাঁটা পথ এই অরণ্য resort. রিসর্টের ভেতরে প্রবেশ করেই বাঁদিক থেকে ঘোরা শুরু করলেই দেখতে পাওয়া যাবে মাটির রাস্তার দুই ধারে বেশ লম্বা লম্বা বিভিন্ন রকমের গাছপালা। এটা হচ্ছে কনফারেন্স হল, আর এই কনফারেন্স হলের সম্মুখেই আছে গ্রাম বাংলার ঐতিহ্য বেশ রংচঙে একটি গরুর গাড়ি। এখন প্রবেশ করলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরটা বেশ চারিদিক খোলামেলা, মূলত বাঁশ, কুলো এবং তালপাতার পাখা দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। বাঙালি থালি থেকে শুরু করে ইন্ডিয়ান, চাইনিজ সব রকমেরই খাবার দাবার পেয়ে যাবেন এখানকার রেস্টুরেন্টে। তবে এই রিসর্টের সবথেকে বিশেষ ব্যাপার হলো এই রেস্টুরেন্টের ভেতরের এক কোণে সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রায় সময় ধরেই চলে বাউল গান।
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না।
রেস্টুরেন্টের ভেতরে এই দাদাই আমাকে এই resort সম্বন্ধে সমস্ত তথ্য দিয়েছেন। এই রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে এসে আছে বিরাট একটা দিঘি বা বিরাট একটা লেকও বলা যেতে পারে। এই দিঘির ঘাটে নৌকা বাঁধাই রয়েছে। এই রিসোর্টের আরও একটা বিশেষত্ব ব্যাপার হলো, এই চলন্ত নৌকায় বসে দুপুরের খাবারও খেতে পারবেন। তবে এই নৌকা বিহারের জন্য এক থেকে চার জনের জন্য তিনশো টাকা, এক থেকে আট জনের জন্য পাঁচশো টাকা এবং এক থেকে চোদ্দ জনের জন্য সাতশো টাকা চার্জ দিতে হবে। আর সময় নির্ধারিত করা রয়েছে মাত্র তিরিশ মিনিট। এছাড়াও এই চলন্ত নৌকার মধ্যে বাউল গান নিজস্বভাবে নিলে তিরিশ মিনিটের জন্য তিনশো টাকা দিতে হবে। বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। বোটিংয়ের জন্য চার্জ লাগবে জনপ্রতি তিরিশ টাকা। নৌকা থেকে বাইরে বেরিয়ে এসে এখন চলেছি রিসোর্টের আরও একটু ভেতরে পার্কের দিকে। আর যেতে যেতে দেখা হয়ে গেল লোহার জালঘেরা খাঁচার মধ্যে থাকা বেশ কয়েকটি খরগোশের সাথে। এছাড়াও খাঁচার বাইরে ঘোরাফেরা করছে বেশ কয়েকটি দেশি হাঁস। আর এই হাঁসগুলি এখন আমাকে দেখেই ছুটে চলেছে লেকের দিকে। এই দেশি হাঁস ছাড়াও দেখতে পাচ্ছি বেশ কয়েকটি রাজহাঁস লেকের ধারে বসে রয়েছে। পার্কে যাবার আগেই আছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা, তবে গাড়ি পার্কিং এর জন্য আলাদা করে কোনো টাকা দিতে হয় না। দেখতে দেখতে চলে আসলাম পার্কের সামনে। লেকের ধারের এই পার্কটি বিভিন্ন রকমের গাছ ও ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে। পার্কের মধ্যে জায়গায় জায়গায় এইরকমই বাঁশকে কেটে কেটে বেশ সুন্দর করে বসার জায়গা করা আছে। পড়ন্ত বিকেলে এখানে বসে এখানকার শান্ত নিরিবিলি পরিবেশ ও চারিপাশে সবুজ দৃশ্য এবং তার সাথে প্রকৃতির দেওয়া ঠান্ডা হাওয়া, এই সব কিছুকে একসাথে উপভোগ করতে পারবেন। এই বসার জায়গার পাশেই আছে দোলনা, তাই বসে থাকতে থাকতে মন চাইলে এই দোলনাতেও বেশ কিছুক্ষণ দুলে নিতেও পারেন।
এই পার্কের মধ্যে নানান রকমের গাছপালা, ফুল এবং অন্যান্য প্রাকৃতিক জিনিসগুলি বাচ্চাদের প্রকৃতি সম্পর্কে জানতে এবং উপলব্ধি করতে সাহায্য করে। আর এইরকমই পার্কে তারা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে খেলাধুলা করার সুযোগ পায়। তাই বাচ্চাদের খেলাধুলা করার জন্য এবং তাদের আনন্দ উপভোগের জন্য আছে বিভিন্ন রকমের সরঞ্জাম। এই পার্কের একদম পাশেই আছে রাত্রি যাপনের জন্য বেশ কয়েকটি কটেজ। এই কটেজের ভাড়া চব্বিশ ঘন্টার জন্য, মানে আজ সকাল দশটা থেকে শুরু করে কাল সকাল নটা পর্যন্ত বারোশো টাকা থেকে শুরু করে উনিশশো টাকা পর্যন্ত। এসি নন এসি দু রকমেরই রুম পাওয়া যায়। কাপেলদের জন্য রুম ভাড়া দেওয়া হয় না, আর ফ্যামিলি রুম ভাড়ার জন্য স্বামী স্ত্রী হলে তার উপযুক্ত প্রমাণপত্র চাই। এছাড়াও ডে আউটিং এর জন্য সুযোগ সুবিধা রয়েছে সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর রুম ভাড়া শুরু হচ্ছে হাজার টাকা থেকে শুরু করে সতেরোশো টাকা পর্যন্ত। তবে সিজন অনুযায়ী রুম ভাড়া রেট কিন্তু পরিবর্তন হয়। তাই যারা এই রিসোর্টে রুম ভাড়া নিয়ে রাত্রি যাপন করতে চান অবশ্যই কিন্তু আগের থেকে ফোন করে কথা বলে তারপরে আসবেন। এই রিসোর্টের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ফোন করে রিসোর্টের রুম ভাড়া সম্বন্ধে বা আরও অন্যান্য তথ্য সম্বন্ধে বিশদে জেনে নিতে পারেন। পার্কের দিক থেকে ঘুরে এসে এখন চলেছি লেকের আরেক প্রান্তে কলাবাগানের দিকে। প্রবেশ করলাম কলাবাগানের ভেতরে। প্রচুর কলা গাছ এখানে রয়েছে, আবার বেশ কিছু গাছে কলার কাঁদিও ধরে আছে। এই কলাবাগানের ভেতরে কলা গাছ ছাড়াও রয়েছে আরো বিভিন্ন রকমের গাছ। আর এই বাগানের ভেতরেও লেকের ধারে ছোট্ট ছোট্ট বসার জায়গা করা আছে। resort ঘোরা শেষ, তাই এখন বেরিয়ে যাচ্ছি এই রিসোর্টের বাইরে। অরণ্য রিসোর্টের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।